আমরা যখন কোনো দাবি দাবা আদায় করতে যাই, ওই আদায়ের মধ্যে দেখা গেছে সাগর শুকিয়ে যায়। এই সাগরকে পানি দিয়ে ভরানোর জন্য আমরা গত পরশুদিন খালি থালা দেখিয়ে বিশ্বকে দেখিয়েছি যে শিক্ষকরা কি করতে পারে। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে ক্লাসে ফিরে যেতে চাই। আমরা সকলে ক্লাসে যে যার যার দায়িত্ব পালন করতে চাই, কিন্তু একটা মহল আমাদেরকে ক্লাসে যেতে দিচ্ছে না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল আমাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত হলো সত্য, কিছু স্বার্থান্বেষী মহল এই দাবির সাথে একমত না হয়ে আমাদের দাবি পূরণ না করে আমাদেরকে আমাদের দায়িত্ব পালনে ব্যাঘাত ঘটাইতেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদের এই 20% দাবি দাবা আদায় করে আমাদের এই 1500 বা 1500 টাকা চিকিৎসা ভাতা দিয়ে এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা দিয়ে আমাদের সকলকে যার যার কাজে নিয়োজিত হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, সকল লোক যদিও আমরা একমত হই, কিন্তু সরকার কেন দিচ্ছে না, কোন ইয়ার শক্তিতে দিচ্ছে না, সেটা আমাদের বোধগম্য নয়। তা আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এখানে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।